হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের ভালো আছি। আমি নিশাদ পাটোয়ারি শুধু সাইপ্রাস থেকে আরও নতুন কিছু তথ্য নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার নাই, অবশ্যই সাইপ্রাসের এই সমস্ত বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকে আমি কথা বলবো যে আপনারা নতুন যারা বাংলাদেশ থেকে সাইপ্রাসে আসার কথা চিন্তা ভাবনা করতেছেন অথবা রিসেন্টলি যাদের ভিসা বের হয়েছে সাইপ্রাসে আসবেন, তাদের জন্য অনেক বড় একটি সুখবর দিতে যাচ্ছি এই ভিডিওতে। সুখবরটা হচ্ছে, আগে আপনারা হয়তো অনেকেই অবগত আছেন যে যারা সাইপ্রাসে আসতো, আসার সময় তাদের ভিসা যদিও অরিজিনাল হইতো সাইপ্রাসের ভিসা, তারপরেও কিন্তু তাদেরকে সাইপ্রাসে আসার জন্য বাংলাদেশ এয়ারপোর্ট অবশ্যই কন্ট্যাক্ট করে তারপরে তাদেরকে সাইপ্রাসে আসা লাগতো। বা এমনটা আমরা দেখেছি সবার ক্ষেত্রে এমনটা হয়েছিল যে যারাই সাইপ্রাসে আসতো তাদেরকে অবশ্যই বাংলাদেশ এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে তারপরে তাদেরকে সাইপ্রাসে আসা হইতো বা আসা লাগতো, এমনটা আমরা দেখেছি। কিন্তু এটা গত দুই দিন আগে আমাদের সোনাগাজীর কৃতি সন্তান নর্দার্ন সাইপ্রাসের বিশিষ্ট ব্যবসায়ী বাংলা বাজারের কর্ণধার জনাব ইমাম হোসেন ভাইয়ের নেতৃত্বে এটা কিন্তু এখন আর কন্ট্যাক্ট করার প্রয়োজন নাই। এখানে কিছু কাগজপত্র আছে যেগুলো আমরা আমাদের আমাদের ইউটিউব চ্যানেলে আমরা পোস্ট করব, অবশ্যই আপনারা দেখবেন। এগুলোর মাধ্যমে যেখানে আসলে উনাদের সাথে বাংলাদেশ কমিউনিটি যারা আছে তাদের বা আমাদের ইমাম হোসেন ভাইয়ের নেতৃত্বে বাংলাদেশের যারা এই সমস্ত দায়িত্বে আছেন তাদের সাথে কথাবার্তা বলে এখন যারা নতুন বাংলাদেশ থেকে সাইপ্রাসে আসতে আগ্রহী বা বাংলাদেশ থেকে যারা সাইপ্রাসে আসবে তাদের তাদের আসার ক্ষেত্রে বাংলাদেশ এয়ারপোর্টে কোনো প্রকার কন্ট্যাক্ট করা লাগবে না। এই ক্ষেত্রে কিছু কাগজপত্র আছে, এগুলো যদি আপনারা সাথে করে নিয়ে আসেন তাহলে এগুলো দেখানোর পরে আর কোনো প্রকার আপনাদেরকে কন্ট্যাক্ট করার অর্থাৎ চুক্তির যে একটা সিস্টেম ছিল এটা আর করা লাগবে না, এমনটা বলে আমরা জানতে পেরেছি। তবে এটা কিন্তু আমাদের বাংলাদেশি যারা সাইপ্রাসে আসতে চায় বা যারা আসতে ইচ্ছুক তাদের জন্য অনেক বড় একটি সুখবর বলতে পারেন। কারণ হচ্ছে আমরা আগে দেখেছি যে এই কন্ট্যাক্টের কারণে আমাদের অনেকেরই বিভিন্ন সময় ফ্লাইট মিস হইতো, যার কারণে আমাদের ভিসার যেই ডেট এটাও তারিখ শেষ হয়ে কিন্তু আমাদেরকে আবার নতুন করে সাইপ্রাসে ভিসার মেয়াদ বাড়ানো থেকে শুরু করে নানান রকমের হয়রানির শিকার হতে হইতো। তো এটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের ইমাম হোসেন ভাইয়ের কারণে, যিনি নর্দার্ন সাইপ্রাসের বিশিষ্ট ব্যবসায়ী, অর্থাৎ বাংলা বাজার নামে যে সমস্ত মার্কেটগুলি রয়েছে এগুলির যিনি ওনার এবং স্বত্বাধিকারী যিনি আমাদের ইমাম হোসেন ভাই, ফুড গার্ডেন রেস্টুরেন্টের লেফকোর সাথে যেটা অবস্থিত আমরা ভিডিও দিয়েছি, ওটার মালিক যিনি, উনার কারণে আসলে এটা সম্ভব হয়েছে। আমরা পার্সোনালি আমাদের ইমাম হোসেন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে অনেকেরই এটা ভোগান্তি ছিল, অনেক দিনের ভোগান্তি ছিল, আসলে সঠিকভাবে কন্ট্যাক্ট না করতে পেরে অনেকেই আসলে বিভিন্ন সময় ফ্লাইট মিস হইতো, তাদের টিকিটের যেই খরচ এটা আসলে অনেক ক্ষতিগ্রস্ত হতে হইতো এবং তাদের ভিসার ক্ষেত্রে অনেকের ভিসার মেয়াদ শেষ হওয়ার কারণে অনেকে আবার দুই তিন মাস ওয়েট করতে হতো। তো এই সমস্যাটা এখন আপাতত সমাধান হয়েছে এমনটা আমরা জানতে পেরেছি। তো এটাই ছিল আসলে আপনাদেরকে জানানোর। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করা না থাকে, অবশ্যই সাইপ্রাসের এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেল Unseen Cyprus এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।